দেখুন স্যার, এখানে আমি চাকরির ইন্টারভিউ দিতে এসেছি, এসব করতে পারবো না। অধরা, আমি জানি তুমি পারবে। না, আমি পারবো না। প্লিজ অধরা, একটু বোঝার চেষ্টা করো। তুমি পারবে না সব আবার আগের মতো করে দিতে? বিশ্বাস করো তুমি পারবে, আমি জানি। আমার কিছু আগে এমন ছিল না, তোমাকে পারতেই হবে। আমার আশাটা এভাবে ভেঙে দিও না। না, আমার হাত ছাড়ুন। না, ছাড়বো না, ছাড়ুন বলে আমি বেরিয়ে গেলাম। তিনি আবার বাইরে এসে আমাকে আটকে বললেন, রুহি, আমার ছেলেটা ভীষণভাবে এলোমেলো হয়ে গেছে। রুহি নামের একটা মেয়েকে আমার ছেলে ভীষণ ভালোবাসত। মেয়েটা তার ক্যারিয়ারের জন্য আমার ছেলেকে ঠকিয়ে চলে গেছে, সাথে কেড়ে নিয়ে গেছে আমার ছেলের মুখের হাসি। যে ছেলেটা পুরো বাড়ি মাথায় করে রাখতো, সেই ছেলেটা আমার এখন সবসময় গম্ভীর হয়ে থাকে, কিছু বললেই রেগে যায়। আমি চাই তুমি আমার ছেলেকে বিয়ে করো, আবার আগের মতো করে দাও। আমি আবারও বললাম, এখানে চাকরির ইন্টারভিউ দিতে এসেছি, কোনো বিষয় ডিল করতে আসিনি। আপনি আমার সার্টিফিকেটগুলো দেখুন, যদি আমাকে যোগ্য মনে হয় তাহলে চাকরিটা আমাকে দিবেন, না হলে দিবেন না। এখানে বিয়ের কথা আসছে কোথা থেকে? তুমি যা চাইবে আমি তোমাকে সব দিব, তোমার সব অপূর্ণ ইচ্ছে আমি পূরণ করে দিব। তুমি শুধু আমার ছেলের হাসি ফিরিয়ে দাও, আমার ছেলেটাকে আগের মতো শান্ত আর চঞ্চল বানিয়ে দাও। বাবা হয়ে ছেলের কষ্টটা সহ্য করতে পারছি না। স্যার, আপনি বোঝার চেষ্টা করুন, আমি আমার পরিবারের বড় মেয়ে। আমার বাবা 2 বছর হলো বিছানায় পড়ে আছে। আমার আম্মু হার্টের রোগী। আমার একটা 12 বছরের ভাই আছে। আমি তাদের সুখের জন্য, তারা একটু ভালো থাকবে বলে চাকরির জন্য গ্রাম থেকে শহরে এসেছি। নিজের জীবন সুন্দর করার জন্য আসিনি। তোমার বাবা মায়ের দায়িত্ব আমি নিব, কথা দিলাম। তোমার বাবাকে ভালো চিকিৎসা আমি করাবো। শহরের সব থেকে বড় হসপিটালে তোমার বাবার চিকিৎসা সেবা দেওয়া হবে। তোমার আম্মুকে ভালো রাখার জন্য যা যা করা লাগে আমি করব। তোমার বোনের পড়ালেখার দায়িত্ব আমি নিব। তবু তুমি আমার ছেলেকে বিয়ে করো মা। এই স্বার্থপর দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ এক পাও হাঁটে না স্যার। আমি আমাদের গ্রামে অনেক বিয়ে দেখেছি, যারা বলেছে বিয়ের পরে তারা মেয়েকে পড়াশোনা করাবে, চাকরি করতে দিবে। বিয়ে করে নিয়ে যাওয়ার সময় কি ভালো ব্যবহার, বিয়েটা যখন হয়ে যায় তখন সবার আসল রূপ বেরিয়ে আসে। মেয়ে মানুষ বিয়ে হয়ে গেছে, এখন কিসের পড়াশোনা করা লাগবে? জামাই থাকতে কেন চাকরি করা লাগবে? মেয়েরা ঘরের কাজ করবে, মেয়েদের শুধু রান্নাঘরেই মানায়। এসব কথা শুনতে হয়। দেখো মা, সবাই এক না। এটা তোমার গ্রাম না, এটা শহর। এখানে যেমন ভালো আছে ঠিক তেমনি খারাপ আছে। তুমি আমাকে ভরসা করে দেখতে পারো, নিরাশ হবে না। সরি স্যার, আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, তাদের খারাপ সময়ে তাদের পাশে থাকতে চাই। আমি এতটা স্বার্থপর হতে পারি না স্যার। আমার পরিবার খুব আশা করে আছে আমাকে নিয়ে। আমি ছাড়া ওদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আমার ভাইটা খুব ছোট, পড়াশোনা করিয়ে ওকে মানুষ করতে চাই। আমি না থাকলেও সে বাবা মায়ের পাশে থাকতে পারে। আমার এখন নিজের কথা ভাবলে চলবে না স্যার। আপনি আমার সার্টিফিকেটগুলো দেখুন, আমার ইন্টারভিউ নিন, যদি আমাকে যোগ্য মনে করেন তাহলে সিলেক্ট করে নেবেন। আমার কথাটা একবার ভেবে দেখো অধরা, আমি তোমাকে সময় দিলাম, তোমার সার্টিফিকেটগুলো রেখে যাও। রাতে তোমার ফোনে মেসেজ চলে যাবে। স্যার, ভাবার কিছু নেই, আমি আমার জীবন নিয়ে এখন ভাবছি না। ভালো থাকবেন, ভাগ্য থাকলে আবার দেখা হবে। আসি, আল্লাহ হাফেজ। বলেই অধরা বেরিয়ে গেল। অধরা চলে যাবার পরে আশরাফ চৌধুরী একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। তোমাকে রাজি হতেই হবে অধরা মা। আমার ছেলের সুখের জন্য যদি একটু স্বার্থপর হতে হয় তাহলে আমি তাই হব। তবু তোমাকে আমি ছেলের বউ বানিয়ে নিয়ে আসবো। অধরা দ্রুত অফিস থেকে বেরিয়ে পড়ার জন্য জোরে জোরে হাঁটছিল। অধরার হাত লেগে আহানের ফোন নিচে পড়ে গেল। ফোন পড়ে যেতে দেরি হলেও ভেঙে যেতে একটুও সময় নিল না। আহান রাগী দৃষ্টিতে অধরার দিকে তাকিয়ে আছে। চোখ কি চুলের মধ্যে নিয়ে হাঁটো, নাকি আমাকে দেখলেই তোমার ঝামেলা সৃষ্টি করতে ইচ্ছা করে? আপনি চোখ কি কপালে নিয়ে হাঁটেন? আজকাল ছেলে মেয়েদের স্বভাব, রাস্তা দিয়ে হাঁটবে ফোনের দিকে চোখ থাকাই লাগবে। ফোনের নেশায় এত মগ্ন থাকে।
চারিপাশে কেয়ামত হয়ে গেলেও টের পাবেন না। এসছে আবার আমাকে বলতে। তুমি জানো আমি কে? তুমি আমার বাবার অফিসে দাঁড়িয়েই আমাকে যা নয় তাই বলে যাচ্ছ। এটা আপনার বাবার অফিস, আপনার না। এখানে নিজের যোগ্যতা প্রমাণ দিতে এসেছি, কারো কথা শুনতে আসিনি। তুমি আমার ফোনের ডিসপ্লে ভেঙে দিয়েছো, এখন মেরামত করার টাকা তুমি দিবে, না হলে তোমাকে এখান থেকে এক পাও নড়তে দিব না। আমাকে কি বোকা পেয়েছেন? শুনুন, আমি গ্রামের মেয়ে হতে পারি, কিন্তু আমাকে এতটা বোকা ভাববেন না। এক কানা করিও আপনাকে দেব না। বলেই অধরা চলে গেল। আশরাফুল চৌধুরী সবকিছুই দেখে দূর থেকে হাসলেন, নিজের কেবিনে গেলেন। আর আহান রেগে বাবার কাছে গেল। বাবা, এক্ষুনি একটা মেয়ে এসেছিল। কি করতে এসেছিল? যদি চাকরির ইন্টারভিউ দিতে এসে থাকে, ওই মেয়ের চাকরি যেন কোনোভাবেই না হয়। কি ব্যাপার, তুমি মেয়ের কথা বলছো, আবার নতুন প্রেমে পড়লে নাকি? মেয়েটা চাকরির জন্য এসেছিল। মেয়েটা খুব ভালো, পড়াশোনাও অনেক ভালো, তাছাড়া মেয়েটা খুব দায়িত্ববান। এমন একজন আমাদের অফিসে থাকলে আমাদের ভালো হবে। বাবা, তুমি জানো ও আমার সাথে কি করেছে? আমি জানতে চাই না অধরা তোমার সাথে কি করেছে। আমার একজন দায়িত্ববান পিএ চাই, তাই নিয়োগ দিয়েছিলাম। অধরার সাথে কথা বলে আমার ভালো লেগেছে। যথেষ্ট মেধাবী ছাত্রী ছিল অধরা। ওকে না নেওয়ার কোনো কারণ দেখছি না। নিজের ছেলের থেকে ওই মেয়ে তোমার কাছে আগে হয়ে গেল। তুমি নিজের ছেলে হয়ে আমাকে কোন কাজে সহযোগিতা করেছো বলো তো? তোমার বড় ভাই তার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তুমি সারাদিন নিজের মতো থাকো। একটাবার ভেবে দেখেছো তোমার বাবার বয়স হয়েছে, এই বয়সে এত কাজ করতে কষ্ট হয় কিনা? একটাবার কোনোদিন জানতে চেয়েছো আহান? হঠাৎ করে আজ কি মনে করে অফিসে আসলে? এখন এসেই বলছো অধরাকে নেওয়া যাবে না। আমি কাকে নিব আর নিব না এখন সেটা তুমি ঠিক করে দিবে? আহান রেগে গটগট করে বেরিয়ে যায় তার বাবার অফিস থেকে। বর্ষাকাল চলছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে গাড়ি পাওয়া মুশকিল হয়ে গেছে। অধরা গাড়ির জন্য অফিসের সামনে দাঁড়িয়ে আছে। আশরাফুল চৌধুরী অফিসের কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিল। এদিকে আহান রাগে গজগজ করতে করতে বাইরের দিকে এসেছিল। অধরাকে দেখে রাগ পুরো মাথায় চড়ে গেল। অধরাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যাবে, তখনই অধরা পেছনে কারো উপস্থিতি পেয়ে সরে দাঁড়ালো। আহান টুস করে নিচে পড়ে গেল। অধরা হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছিল না। দেখলেন তো, অন্যের জন্য কুয়া খুঁড়তে গেছিলেন না, সেই কুয়োয় নিজেই পড়ে মরতে হয় কিন্তু। অসভ্য মেয়ে একটা, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি দেখে নিব। এই অফিসে কাজ করবে না তুমি? দেখো তোমার কি অবস্থা আমি করি। আমি অধরা, আমাকে শাস্তি দিতে এসে আপনি আবার নিজেই না শিক্ষা পেয়ে যান। একটু ভাব নিয়ে হাত বাড়িয়ে দিয়ে বলল, আমি অধরা, দুঃসময়ে সবার পাশে থাকতে পছন্দ করি। উঠে আসুন, আমার এখনো এতটা খারাপ সময় আসেনি তোমার মতো পেতনির হাত ধরে উঠতে হবে। আমি পেতনি হলে আপনি কোন লাট সাহেব এসে গেছেন? আপনার থেকে আমার দেব যথেষ্ট সুন্দর, চার পাওয়ালা দেব আমার আপনার থেকে ভালো বোঝে। আমি খেতে দিলে সবসময় আমার পিছু ঘোরে। আহান ভ্রুকুচকে তাকালো অধরার দিকে। এই চার পাওয়ালা দেবটাকে আবার? চার পাওয়ালা দেবটা হচ্ছে আমাদের এলাকার হৃষ্টপুষ্ট কুত্তা, সবাই তাকে ভালোবেসে দেব বলে ডাকে। তুমি আমাকে কুত্তার সাথে তুলনা করছো? তুমি জানো না মানুষ সৃষ্টির সেরা জীব, আর তুমি মানুষের সাথে কুত্তার তুলনা করছো? কুকুর একটা হারাম প্রাণী। এই যে চার পাওয়ালা দেব, মানুষ সৃষ্টির সেরা জীব, তাহলে আপনি আমাকে ভূতের সাথে তুলনা করলেন কেন? ভূত কারা হয়? যারা নিজের জীবন নিজে দিয়ে দেয়। আপনার মনে হয় আমি এসব পাপ কাজ করব? আহান কোনো কথা বলছে না। চার পাওয়ালা দেব, আমি যদি আপনাকে জন্মের শিক্ষা না দিয়েছি তাহলে আমার নামও অধরা না। তুমি এখনো বাসায় যাওনি? বলল আশরাফুল চৌধুরী। বৃষ্টির জন্য গাড়ি পাচ্ছি না স্যার, একটা গাড়ি পেলেই চলে যাব। কিছু মনে না করলে আমি তোমাকে পৌঁছে দিতে পারি। আমাকে বলো তুমি কোথায় থাকো। ধন্যবাদ স্যার।
লাগবে না, আমি চলে যেতে পারবো। বাবা, আমি বুঝি না, বাইরের মানুষের জন্য তোমার এত দরদ কিসের? বাসায় যাব, চলো, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে। আহানকে দেখে অধরা তেরে যায়। তখনই খেয়াল হলো আশরাফুল চৌধুরী দাঁড়িয়ে আছে। ওনার সামনে একদম বাজে মেয়ে হওয়া যাবে না, একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে হবে। এই ছেলের সাথে যুদ্ধ করার থেকে চাকরিটা আগে দরকার অধরার কাছে। আহান, আমরা যদি অধরাকে ওর বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, তোমার কি খুব বেশি সমস্যা হবে? বলল আশরাফুল চৌধুরী। অধরা আর আহান দুজন মিলে বলল, অসম্ভব স্যার, দরকার পড়লে আমি কাক ভেজা হয়ে পায়ে হেঁটে বাড়ি যাব, তবু এই চার পাওয়ালা দেবের সাথে যাব না। বাবা, আমি রিক্সা করে যাব, তবু এই পেতনির সাথে যাব না। আর এখানে আমাদের দুষ্টু মিষ্টি একটি প্রেমের কাহিনীর প্রথম পর্ব শেষ হলো। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই এই গল্পটি শেয়ার করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রানা বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।